উদ্বিগ্ন হয়ে পড়েছে যে সত্যি যদি ওসমান হাদির ওপর হামলাকারী দুজনই ভারতে এরই মধ্যে সীমান্ত পাড়ি দিয়ে পালিয়ে যেয়ে থাকে, তাহলে বাংলাদেশ সরকারের প্রতি যে ক্ষোভের সৃষ্টি হবে জুলাই আগস্টের আন্দোলনে অংশগ্রহণকারী তরুণদের, এবং তারা যে একরকমের হাদির ওপর হামলাকারীদের গ্রেফতার করতে ব্যর্থ হচ্ছেন, সেই ব্যর্থতার দায় যে সরকারের ওপর এসে পড়বে, সেই ক্ষোভ সামাল দিতে আসলে প্রণয় ভার্মাকে ডেকে পাঠানো হয়েছিল, যাতে ভারত সরকার ওই হত্যার প্রচেষ্টাকারীদের খোঁজ পেলে সাথে সাথে তাদেরকে গ্রেফতার করে বাংলাদেশের হাতে তুলে দেন। বাংলাদেশে ঢাকা ৮ আসনের নির্বাচনের সম্ভাব্য প্রার্থী ইনকিলাব মঞ্চের নেতা ওসমান হাদি, যিনি কিনা ২০২৪-এর জুলাই আন্দোলনের অন্যতম মুখ ছিলেন এবং আগস্টের পর সারা বাংলাদেশে তিনি যা পরিচিতি পেয়েছেন তার একটা প্রধান কারণ ছিল ভারত এবং আওয়ামী লীগের বিরুদ্ধে তার তীব্র বক্তৃতা এবং অনেক সময়ই বিতর্কিত, অনেকের ভাষায় অশ্লীল শব্দের ব্যবহার। সেই হাদি যখন গুলিবিদ্ধ হলেন তারপর থেকেই ভারতীয় গোয়েন্দা সংস্থা, ভারত এবং ভারতে আশ্রয়প্রাপ্ত আওয়ামী লীগের নেতা কর্মী, শীর্ষ নেতৃত্ব, তাদের দিকে একটি পক্ষের সন্দেহ তীব্র হচ্ছে। ভারত যে এই ঘটনায় জড়িত থাকতে পারে, ওসমান হাদি এমনকি অনেক মাস ধরেই এ ধরনের কথা বলছিলেন। সেপ্টেম্বর মাসেও তিনি বরিশালে এক তরুণদের সমাবেশে গিয়ে বলে এসেছিলেন যে ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে যারা কথা বলে তারা টার্গেট কিলিং এর শিকার হতে পারেন। কাজেই হাদি এই যে এক রকমের টার্গেটের শিকার, সেটা সম্ভবত তিনি তার মানে একেবারে অন্তরঙ্গ ঘনিষ্ঠ পরিবেশে যে বলে আসছিলেন তার প্রমাণ, এমনকি তার বোন যিনি, তার বড় বোন যিনি সংবাদ মাধ্যমের সামনে ক্রন্দনরত অবস্থায় বলেছেন যে হাদির শত্রুর অভাব নাই, ভারতীয় র আছে, আওয়ামী লীগ আছে, মির্জা আব্বাস আছে, মানে এমনকি যারা কিনা জিয়াউর রহমানকে বাঁচতে দেয় নাই সেই বিএনপিও আছে। কাজেই ভারতকে কেউই সন্দেহের তালিকার বাইরে রাখছেন না। এ অবস্থায় এখন ভারতেই পালিয়ে গেলেন কিনা যারা কিনা হামলা চালালো, যারা কিনা এই টার্গেট কিলিং এর চেষ্টা করলো হাদির ওপর, সেই হত্যার প্রচেষ্টাকারীরা পালিয়ে গেল কিনা ভারতে, তা নিয়েও সন্দেহ এবং ক্ষোভ দানা বাঁধছে। বিশেষভাবে যখন শনিবার দিন যুক্তরাজ্য প্রবাসী আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়ের তিনি পোস্ট দিয়ে বলেছেন যে ভারতে সম্ভবত এরই মধ্যে পালিয়ে গেছেন। হাদির ওপর হামলায় সন্দেহকারী অভিযুক্ত সাবেক ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ ওরফে দাদু দাউদ খান এবং তার সহযোগী মোটরসাইকেল চালক আলমগীর হোসেন। জুলকারনাইন সায়ের বলেছেন যে 12ই ডিসেম্বর সন্ধ্যায় সীমান্ত পাড়ি দিয়ে ভারতে প্রবেশ করেছে এই দুজন, মানে মোটরসাইকেল চালকও প্রবেশ করেছেন এবং যিনি গুলি চালিয়েছেন বলে শনাক্ত করা হয়েছে তিনিও পালিয়ে গেছেন। এবং জুলকারনাইন সায়ের স্পষ্ট করে লিখছেন, খুবই কনফিডেন্সের সঙ্গে, আত্মবিশ্বাসের সঙ্গে লিখছেন তাদের বর্তমান অবস্থা আসামের গুয়াহাটি শহরে। এবং তিনি আরো জানান, ভারতে তাদের সহায়তা করছেন আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানকের ব্যক্তিগত সহকারী পিএস মোহাম্মদ মাসুদুর রহমান বিপ্লব। বিপ্লবের তত্ত্বাবধানে এই হত্যাকারীরা ভারতে অবস্থান করছেন। এবং শুধু তাই নয়, তিনি বলছেন অত্যন্ত পরিকল্পিতভাবে এই আক্রমণ করা হয়েছে এবং আরো কয়েকটি হিট টিমের একই রকম ঘটনার পুনরাবৃত্তি ঘটানোর চেষ্টা রয়েছে। সরকার হাদির ঘটনা ঘটা মাত্র ঘোষণা দিয়েছিল যে তারা সীমান্তরক্ষী বাহিনী মানে আমাদের বিজিবিকে অ্যালার্ট করেছে, সর্বোচ্চ সতর্কাবস্থায় রেখেছে এবং সর্বোচ্চ সতর্কাবস্থায় রেখেছে যাতে সীমান্ত পাড়ি দিতে না পারে হাদির ওপরের হামলাকারীরা। কারণ বাংলাদেশ থেকে যে কোনো অপরাধ ঘটলে সবার আগে যে ঘটনাটা ঘটে, মানে এটা চুরি, ডাকাতি, খুন, রাহাজানি, যে ঘটনাই ঘটুক না কেন, যেই পর্যায়ের অপরাধীরাই ঘটনাটা ঘটাক না কেন, সাথে সাথে তারা সীমান্ত পাড়ি দেওয়ার চেষ্টা করেন। কাজে সরকার কিন্তু ঘোষণা দিয়েছিল বিজিবিকে, সীমান্তরক্ষী বাহিনীকে তারা সর্বোচ্চ সতর্কাবস্থায় রেখেছে। অথচ এখন আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়ের ঘোষণা দিয়ে বলছেন এই দুইজনই, মানে যিনি মোটরসাইকেল চালাচ্ছিলেন আর যিনি মোটরসাইকেল থেকে গুলি করলেন, এই দুজনই এরই মধ্যে পালিয়ে গিয়ে আসামের গুয়াহাটিতে পৌঁছে গেছেন। ডিএমপি, ঢাকা মেট্রোপলিটন পুলিশ একদিকে বলছেন তাদের কাছে হাদির ওপর হামলাকারীর সীমান্ত পাড়ি দেওয়ার কোনো তথ্য নেই, অন্যদিকে আজকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে একটা উদ্যোগ নিয়ে ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মাকে ডেকে পাঠিয়েছিলেন পররাষ্ট্র মন্ত্রণালয়ে এবং এই তলব করেছিলেন যে ভারতীয় হাইকমিশনারকে পররাষ্ট্র মন্ত্রণালয় তলব করে তারা সরাসরি বলেছেন যে যাতে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির ওপর হামলাকারীরা ভারতে ঢুকে পড়লে তাদের গ্রেফতার করে ভারত ফেরত পাঠায়, সেই আহ্বান, সেই অনুরোধ তাদেরকে জানানো হয়েছে। প্রণয় ভার্মাকে তলব করে পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হচ্ছে যে তারা আবারও এটাও বলেছেন যে দিল্লিতে আশ্রয় নেওয়া ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার অব্যাহত উস্কানিমূলক বক্তব্যে অন্তর্বর্তী সরকার উদ্বিগ্ন। এই নিয়ে অন্তর্বর্তী সরকারের আমলে কিন্তু গত 15 মাসে বিভিন্ন ঘটনায় অন্তত 5 বার এই ভারতের রাষ্ট্রদূতকে তলব করা হয়েছে। কিন্তু এই যে শেখ হাসিনা উস্কানিমূলক কথা বলছেন কিংবা ভারতে বসে আওয়ামী লীগ নেতৃবৃন্দ উস্কানিমূলক কথা বলছেন, সে কারণে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অস্থিতিশীল হয়ে উঠছে, এই অভিযোগ কিন্তু এপ্রিল মাসে সর্বোচ্চ পর্যায়ে ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছিলেন প্রধানমন্ত্রী মোদীকে, যখন বিমস্টেক সম্মেলনের সাইড লাইনে থাইল্যান্ডের ব্যাংককে তাদের দেখা হয়েছিল। কিন্তু ডক্টর ইউনূসের তরফেই আমরা জানি প্রধানমন্ত্রী মোদী তাকে সরাসরি জানিয়ে দিয়েছিলেন যে ভারতে শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একজন অতিথি এবং ভারতে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের অধিকার সকলের আছে, কাজেই সেই ব্যবহারের ওপর কোনো বাধা সৃষ্টি ভারত সরকার করবে না, শেখ হাসিনার ওপরেও করবে না। কাজেই সর্বোচ্চ পর্যায় থেকে যখন এমন বক্তব্য চলে এসেছে, বোঝাই যায়, নিশ্চিতভাবেই বলা যায় যে প্রণয় ভার্মাকে যতবারই ডেকে পাঠানো হোক না কেন, ভারত শেখ হাসিনার কথা বন্ধ করতে কোনো ভূমিকা নেবে না। অন্যদিকে আবারও যে কথাটা বলেছে পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের রাষ্ট্রদূত প্রণয় ভার্মাকে ডেকে, সেখানে তারা বলেছে যে শেখ হাসিনা তার সমর্থকদের সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়াতে আহ্বান জানিয়ে নিয়মিত উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন। এটা বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ও গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য গুরুতর হুমকি হিসেবে তারা বিবেচনা করেন। পররাষ্ট্র মন্ত্রণালয় এছাড়াও বলেছেন যে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে বাংলাদেশের বিচারিক কর্তৃপক্ষ যেহেতু মৃত্যুদণ্ড দিয়েছে, ভারত যাতে দ্রুত তাদেরকে দণ্ড ভোগের জন্য প্রত্যর্পণ করেন। এখন সেটাও প্রণয় ভার্মার কোনো নতুন উদ্যোগ নেওয়ার নাই, কারণ মৃত্যুদণ্ডের রায় ঘোষিত হবার পরেও 17ই নভেম্বর রায়টা ঘোষিত হওয়ার পরেও এই সম্প্রতি সপ্তাহ দুয়েক আগে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তিনি ভারতের এক সাক্ষাৎকারে সংবাদ মাধ্যমে বহুল প্রচারিত প্রকাশিত এনডিটিভির এক সিইও এডিটরের সঙ্গে এক সাক্ষাৎকারে তিনি স্পষ্টভাবে বলেছেন যে শেখ হাসিনা যেদিন সিদ্ধান্ত নেবেন তিনি সেদিন ভারত ছেড়ে বাংলাদেশে যাবেন। মানে শেখ হাসিনাকে এর সিদ্ধান্ত নিতে হবে। ভারত এই মুহূর্তে তিনি কবে ফেরত যাবেন এ বিষয়ে ভারতের কোনো কিছু বলার নাই। তার মানে পরিষ্কার ভারত বলছে বটে যে বাংলাদেশ থেকে প্রত্যর্পণের অনুরোধ জানিয়েছি, ঠিক আছে, তারা সেটা গ্রহণ করেছে, তারা সেটা দেখছে, কিন্তু আসলে তাদের সিদ্ধান্ত হচ্ছে ভারত কিছুতেই বাংলাদেশে শেখ হাসিনাকে এখন ফেরত দেবে না। কাজেই প্রণয় ভার্মার সেক্ষেত্রেও কিছু করার নাই। আসলে পররাষ্ট্র মন্ত্রণালয় এই যে রোববারে প্রণয় ভার্মাকে ডেকে পাঠালো, তার সবচেয়ে বড় কারণ সরকার, পররাষ্ট্র মন্ত্রণালয়, সরকারের আইন শৃঙ্খলা বাহিনী অত্যন্ত উদ্বিগ্ন হয়ে পড়েছে যে সত্যি যদি ওসমান হাদির ওপর হামলাকারী দুজনই ভারতে এরই মধ্যে সীমান্ত পাড়ি দিয়ে পালিয়ে যেয়ে থাকে, তাহলে বাংলাদেশ সরকারের প্রতি যে ক্ষোভের সৃষ্টি হবে জুলাই আগস্টের আন্দোলনে অংশগ্রহণকারী তরুণদের, এবং তারা যে একরকমের হাদির ওপর হামলাকারীদের গ্রেফতার করতে ব্যর্থ হচ্ছেন, সেই ব্যর্থতার দায় যে সরকারের ওপর এসে পড়বে, সেই ক্ষোভ সামাল দিতে আসলে প্রণয় ভার্মাকে ডেকে পাঠানো হয়েছিল, যাতে ভারত সরকার ওই হত্যার প্রচেষ্টাকারীদের খোঁজ পেলে সাথে সাথে তাদেরকে গ্রেফতার করে বাংলাদেশের হাতে তুলে দেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে শরীফ ওসমান হাদির ওপর হত্যা চেষ্টার সঙ্গে জড়িত সন্দেহভাজনদের ভারতে যাওয়া প্রতিরোধে ভারতের সহযোগিতা কামনা করা হয়েছে এবং তারা যদি ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করতে সক্ষম হয় তবে তাদের তাৎক্ষণিক গ্রেফতার ও বাংলাদেশের কাছে প্রত্যর্পণ নিশ্চিত করার অনুরোধ জানানো হয়েছে। এখন ভারত তো বরাবর বলে যে বাংলাদেশ থেকে ক্রমাগতভাবে সন্ত্রাসী, জঙ্গি, চোরাচালানকারীরা অনুপ্রবেশ করছে বাংলাদেশে এবং সেই অনুপ্রবেশের অভিযোগ তারা এতটাই তীব্র পর্যায়ে নিয়ে গেছে যে এখন তারা নিয়মিতভাবে পুশিন করছে এবং অনেক ক্ষেত্রে এমনকি ভারতীয় নাগরিকদের তারা পুশিন করে দিচ্ছে বাংলাদেশি বলে, কারণ ভারতের বরাবরের অভিযোগ যে বাংলাদেশ সীমান্ত অরক্ষিত রেখেছে, এই জন্য চোরাচালানকারীরা থেকে শীর্ষ সন্ত্রাসী জঙ্গিরা বাংলাদেশের সীমান্ত পেরিয়ে ভারতে ঢুকে পড়ে। কাজেই এই অনুরোধ করতে যে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতকে ডাকলো এবং ডেকে বলল যে আপনারা ভারতে পালিয়ে যাওয়া প্রতিরোধে সহযোগিতা করেন, ভারতের নিশ্চয়ই উল্টো প্রশ্ন করবার কথা যে এমনকি এই যে সাম্প্রতিক সময়ে গুমের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গ্রেফতারি পরোয়ানা জারির পর ক্যান্টনমেন্ট থেকে বাংলাদেশের সেনা সদর থেকে কিনা এক জেনারেল পর্যায়ের শীর্ষ সামরিক কর্মকর্তা পালিয়ে ভারত চলে গেছেন, সে খবরও তো প্রকাশিত হয়েছে। এছাড়া বাংলাদেশের সামরিক গোয়েন্দা সংস্থাগুলোর শীর্ষ পদে কর্মরত জেনারেল পর্যায়ের সামরিক কর্মকর্তাদের অনেকে এখন বাংলাদেশ সীমান্ত পেরিয়ে ভারত গিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন। মানে এই যে বাংলাদেশে একেবারে সবচেয়ে সুরক্ষিত জায়গায় থাকা শীর্ষ পদে থাকা কর্মকর্তারাও এই সরকারের আমলেই তো পালিয়ে পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন, তাহলে সীমান্ত বাংলাদেশ কেন সুরক্ষিত করতে পারছে না? সীমান্ত বাংলাদেশ সুরক্ষিত করতে পারছে না, আর এখন ভারতের কাছে প্রতিরোধের, ভারত তো নিশ্চয়ই বাংলাদেশের এই দুইজন অপরাধীকে তারা সীমান্তে ধরতে পারলে প্রতিরোধ না করে একেবারে যদি মানে আমন্ত্রণ জানিয়ে ভারতে নিয়ে যাওয়ার কোনো কারণ নাই, যদি বাংলাদেশ সরকার মনে না করে যে ভারত এর সঙ্গে জড়িত। আর ভারত বা ভারতীয় গোয়েন্দা সংস্থা যদি এর সঙ্গে জড়িত হবে তাহলে আর বাংলাদেশকে সহযোগিতা করবেই বা কেন? পররাষ্ট্র মন্ত্রণালয় আরো বলেছে যে যদি তারা তাও প্রবেশ করে ফেলে তাহলে যাতে ভারত তাদের তাৎক্ষণিক গ্রেফতার করে বাংলাদেশের কাছে প্রত্যর্পণ নিশ্চিত করে। আসলে একবার সীমান্ত পাড়ি দিয়ে ঢুকে পড়লে তারপর অনুপ্রবেশের মামলা হয়, আরো নানা রকম মামলা হয়।
সেক্ষেত্রে তাৎক্ষণিক গ্রেফতার করে বাংলাদেশের কাছে প্রত্যর্পণের কোনো আইনি কাঠামো নাই। বাংলাদেশের শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন থেকে শুরু করে অনেকে বছরের পর বছর ভারতের কারাগারগুলোতে আটক ছিলেন। বাংলাদেশের রাজনীতিবিদ সালাউদ্দিন আহমেদকে যখন শিলংয়ে পাওয়া গেলে, এরপর তিনি অনেক বছর ধরে অনুপ্রবেশের মামলায় সেখানে কিন্তু বিচারের সম্মুখীন হয়েছেন, মানে তাকে আদালতে নিয়মিত হাজিরা দিয়ে সেই মামলা লড়ে সেই মামলা থেকে একরকমের পরিত্রাণ পেয়ে তারপর বাংলাদেশে ফেরার ব্যবস্থা করতে হয়েছে। কাজেই ভারতের রাষ্ট্রদূতকে ডেকে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় তলব করে আজকে যে কথাগুলো তুলে ধরেছে, সেটা একরকম আসলে তাদের নিরুপায় যে অবস্থান, সেই অবস্থানেরই বহিঃপ্রকাশ। বাংলাদেশ তার মানে সীমান্ত সুরক্ষিত রাখতে পারছে না। বাংলাদেশ যদি তাদের সন্দেহ থাকে ভারত এবং ভারতের গোয়েন্দা সংস্থা এর সঙ্গে জড়িত, কিংবা ভারতে বসে বাংলাদেশের আওয়ামী লীগের নেতৃবৃন্দ এই কাজগুলো করছেন, তাহলে সুনির্দিষ্ট প্রমাণ হাজির করবার এখন একেবারে যথাযথ সময় এসে পড়েছে এই সরকারের জন্য। সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্য। সত্যি বাংলাদেশে রাজনৈতিক নেতৃবৃন্দ, তরুণ নেতৃবৃন্দের জীবনের নিরাপত্তার হুমকি ভারত সৃষ্টি করছে কিনা, ভারতে পলাতক আওয়ামী লীগ সৃষ্টি করছে কিনা।